Hello viewers, Android world বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এ আর আশিক। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, dreamploy নিয়ে ইতিমধ্যে কিন্তু সারা বাংলাদেশে প্রচুর পরিমাণ সাড়া পড়ে গেছে। তো অলরেডি প্রায় আপনার 1.5 লক্ষ প্লাস মেম্বার কিন্তু অ্যাকাউন্ট খুলেছে আপনার dreamploy.com। তো অনেকের কিন্তু আপনার বলতেছে যে কাজ আসবে না, এগুলো ফেক। আবার অনেকে বলতে অনেক তুমুল পরিসরে আর কি কাজ করা শুরু করে দিছে। তো dreamploy কি আসলে কাজ করবে? হ্যাঁ, এটা অবশ্যই কাজ করবে। এই প্রথম বাংলাদেশ থেকে এত বড় একটা প্রজেক্ট dreamploy চালু হতে যাচ্ছে। অলরেডি কিন্তু আপনার আনুষ্ঠানিকভাবে আপনার কিন্তু লঞ্চ করে ফেলছে এবং আপনার বাংলাদেশি যে অনলাইন নিউজ পোর্টালগুলো ছিল সবগুলোতে কিন্তু নিউজগুলো দিছে। আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে তাকে জানাই দিছি, কিন্তু লিঙ্কগুলো দিয়ে দিছি সবাইকে। আর হ্যাঁ ভিউয়ার্স, ওইটা কথা না, কথা হচ্ছে dreamploy কবে কাজ আসবে বা কাজ কেন আসে নাই, আর রেফার কিভাবে বাড়াবেন, ইনকাম কিভাবে বাড়াবেন। তো আজকের ভিডিওটা মূলত এটা নিয়েই। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি আশা করি সম্পূর্ণ দেখবেন আর A to Z ডিটেলসগুলো জানতে পারবেন। প্রতিদিন ভালো ভালো আয় করার ভিডিও পেতে আমাদের চ্যানেল অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ড বিডি এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে আপনি যে ভিডিওটি দেখছেন আর সেই ভিডিওটির নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটন একবার প্রেস করবেন, আর তারপর যদি বেল আইকন আসে তাহলে বেল আইকন একবার প্রেস করলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে এবং আমরা যদি কোনো নতুন ভিডিও আপলোড দিই তাহলে সবার আগে সেটি দেখতে পারবেন। ধন্যবাদ। Welcome back viewers. তো আপনার এই ভিডিওটির টাইটেল দেখে অনেকে বুঝতে পেরেছেন যে এই ভিডিওটি মূলত কী নিয়ে, কোন সাবজেক্ট নিয়ে। তো এটা হচ্ছে dreamploy কাজ কেন আসে নাই বা আর হচ্ছে আপনার কাজ কবে দিবে, এমনকি রেফারেল কীভাবে বাড়াবেন, আর্নিংটা বাড়াবেন, ভিডিও মূলত সেটি নিয়ে। তো ভিউয়ার্স, ফার্স্ট সাবজেক্টটি শুরু করবো যে dreamploy.com কাজ কেন আসেনি। তো dreamploy আসলে কি বলবো, বাংলাদেশ থেকে এই প্রথম একটি এত বড় একটি প্রজেক্ট লঞ্চ হচ্ছে। তো অলরেডি লঞ্চ হয়েছে। আর হচ্ছে এই অনেকে বলে যে ভাই এটাকে সরকারি সার্টিফিকেট হবে? হ্যাঁ ভাই, অবশ্যই হবে। আপনারা অনেকে চ্যাম্প ক্যাশের নাম শুনছেন, আর এই চ্যাম্প ক্যাশ কিন্তু আপনার সরকার থেকে সার্টিফিকেট মানে সরকার থেকে অনুমোদিত করে দিচ্ছে, এমনকি এটা লাইফ টাইম একটি আর্নিং সিস্টেম, আর কোনো দিন যাবেও না। তো ভিউয়ার্স, dreamploy হচ্ছে এরকম একটি যেটি আপনার বাংলাদেশ থেকে এই প্রথম আপনার সরকার থেকে সার্টিফিকেট করে দিবে কাজ আসার পরে। এটা নিয়ে আপনার অ্যাপ্লাই চলছে, জাস্ট কাজগুলো দেখাইতে বলতেছে। আর হ্যাঁ, আপনার কাজটা কেন আসে না, অনেকেই কিন্তু এই প্রশ্নটা করছে। তো কাজ আসে না হচ্ছে আপনার 22 তারিখে লাস্ট কাজ দেওয়ার কথা ছিল, এর আগেও কিন্তু দেওয়ার কথা ছিল, কিন্তু কেন দেয়নি? কাজগুলো আসলে তারা দিচ্ছে, কাজগুলো দেওয়ার সাথে সাথে যে পরীক্ষামূলক সম্প্রচারটা করছিল তো তখন কিন্তু অনেক সমস্যা ধরা পড়ছে। তো সেই সমস্যাগুলো সমাধান করতে তারা অন্য ডেট দিছে, ওই ডেটে আবার দেখাইছে যে ওই সমস্যাটা সমাধান হয়েছে, নতুন করে কাজ দেওয়ার ফলে আপনার আরেকটা সমস্যা তৈরি হয়েছে। তো এই সমস্যাগুলো সমাধান করতে করতে কিন্তু আপনার অনেকটা দেরি হয়ে গেছে। তবে যাই হোক, দেরি কিন্তু ভালোর জন্য হচ্ছে। আর হচ্ছে যে যেটা সেটা হচ্ছে আপনার বর্তমানে কিন্তু আপনার হ্যাকাররা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু হ্যাকিংয়ের অভিযান চালায়, ঠিক আছে। তো আর কি একটা সাইট এখানে লক্ষ লক্ষ টাকার বিষয় আছে। তো এইখানে আপনি কি চাইবেন যে আপনার ব্যালেন্সটা অন্য কেউ হ্যাক করে নিয়ে নিক? কখনোই চাইবেন না। তো যেহেতু আপনি এত কষ্ট করে আয় করবেন, তো এই টাকাগুলো অন্যজন হ্যাক করে নিয়ে যাবে, আর কি এই সিকিউরিটিগুলো বাড়ানোর জন্য, আর যেন কেউ যেন ইলিগ্যাল মানে 2 নম্বর কোনো কাজ করতে না পারে, এই আর কি এইগুলো জানানোর জন্য কিন্তু আর কি এইগুলো ঠিক করার জন্য কিন্তু আপনার Dreamploy বারবার ডেট চেঞ্জ করতেছে। তো এইটা আপনাদের ঘাবড়ানোর কোনো বিষয় না, এটা আসলে আমাদের ভালোর জন্য করতেছে। তো যাই হোক ভিউয়ার্স, এই জন্য আর কি কাজগুলো আসে নাই। আর সেকেন্ড যে কথাটা সেটা হচ্ছে কাজ কবে আসবে। তো আমরা যারা, আমি তো লিডার সিলেক্ট হয়েছি Dreamployের, তো কাজ কবে আসবে অনেকেই কিন্তু প্রত্যেকেই এই কথাটা বলতেছে যে তাহলে কাজ কবে আসবে। তো আমরা যারা লিডার ছিলাম প্রায় 50 জনের মতন, সবাই একই কথা বলেছিলাম আমরা একসাথে হয়ে কোম্পানিকে যে আমরা ডেট চাই না, আমরা কাজ চাই। তো এইটা ছিল আমাদের টাইটেল। তো আমরা কিন্তু এইভাবে তাদেরকে জানাইছি যে আমরা Dreamployএ কোনো ডেট চাই না, আমরা চাই কাজ, সেটা দেরি করেই হোক বা তাড়াতাড়ি হোক, আমরা কাজ চাই, একবারে ডাইরেক্ট কাজ চাই, কোনো আমরা আশায় থাকতে পারবো না। কারণ আশায় থেকে 3-4 বার ডেট চেঞ্জ করবে, এটা অনেকেই মন খারাপ হয়ে যায়। আমার কিন্তু প্রচুর পরিমাণ মন খারাপ হয়েছে যে আর কি যে এত কষ্ট করে আমরা অপেক্ষায় থাকি, তারা আশাগুলো ভঙ্গ করে দিচ্ছে। এই কারণে আর কি আমরা বলছি যে আমরা কোনো আর কি ডেট চাই না, আমরা কাজ চাই। তো তারা আমাদের কথাটাই রাখছে, তারা আর ডেট দিচ্ছে না, তারা ডাইরেক্ট কাজ যেদিন কমপ্লিট হবে সেদিনই দেবে। আর হচ্ছে অ্যান্ড্রয়েড অ্যাপসের আপনারা অনেকেই অনেক কিছু দেখছেন যে অ্যান্ড্রয়েড অ্যাপসটা কীরকম হয়েছে। তো এই ফাঁকে আমি আমার অ্যান্ড্রয়েডের যে অ্যাপস আর কি Dreamploy যে অ্যাপসটা, ওই অ্যাপসটা কিন্তু প্রায় কাজ শেষের দিক। আমি আপনাদের Dreamploy অ্যাপসের আর কি যেই আর কি লেআউটগুলোর আর কি আর ডিজাইনগুলো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এক্ষেত্রে আমাকে একটু খুঁজতে হবে, তো যাই হোক আপনি একটু অপেক্ষায় থাকেন। আসলে কি Dreamploy আপনার কাজটা অনেক দূর আগাই গেছে। এই দেখেন, এটা হচ্ছে Dreamploy অ্যাপসটা এরকম হবে। তো দেখেন এটা হচ্ছে আপনারা ঢুকলে ড্যাশবোর্ড, এই যে এটা হচ্ছে দেখতে পারবেন অ্যাপসে যখন ঢুকবেন এরকম হবে। আর হচ্ছে দেন আপনার এই যে এটা হচ্ছে ইনকাম ভ্যালি, আপনার যেটা বলেন টোটাল ব্যালেন্সটা সিস্টেমটা এইভাবে দেখাবে। আর হচ্ছে যে এখানে আপনার কোন জেনারেশনের লেভেলগুলো, রেফার সিস্টেমগুলো এখানে দেখাবে। তো ভিউয়ার্স এইগুলো হচ্ছে আপনার আর কি Dreamploy apps layout. তো আর কি আমাদের ওই কথাগুলো বলার পর তারা আর কি বলতেছে না শিওর ডেট দিবে না, তারা একবারে ডাইরেক্ট কাজ দিবে, সেটা যেদিনই হোক। তো অনেকে বলতেছে তাহলে কবে কাজ দিবে? তো আর কি ধারণা করা যায় যে আপনার এই আগস্ট মাসের, মানে সামনের মাসে আগস্ট মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে তারা টোটাল কাজগুলো দিবে, আপনারা অপেক্ষা করতে থাকেন। তবে এই ফাঁকে কিন্তু আপনাদের একটু সুবিধাই হলো। তো দুইটা প্রশ্ন গেল, একটা হচ্ছে কাজ কেন আসেনি, আর সেকেন্ডটা হচ্ছে আপনার কাজ কবে আসবে, এটাও গেল। তো এখন হচ্ছে রেফার কিভাবে বাড়াবেন। তো অলরেডি দেখেন আমাদের Dreamploy কিন্তু আপনার 1,47,870টা অ্যাকাউন্ট পার হয়ে গেছে। আর হচ্ছে সব লিগ্যাল, আপনার ফেক রেফার নাই, মানে ফেক অ্যাকাউন্ট কিন্তু নাই। তো ভিউয়ার্স Dreamploy রেফার বাড়াবেন কিভাবে? তো আমার অ্যাকাউন্টটা আমি একটু লগ ইন করতেছি। আর ভিউয়ার্স তার আগে আমি আপনাদের অ্যাকাউন্ট খোলাটা দেখাই দিচ্ছি একবার। আপনারা dreamploy.com যাবেন, সাইন আপ থেকে আপনারা কী করবেন, সাইন আপ, তারপরে সাইন আপ অ্যাজ পাবলিশার। আপনারা প্লিজ ভিডিওগুলো ধৈর্য ধরে দেখবেন, কারণ সম্পূর্ণ না দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন না।
তো সরি ভিউয়ার্স, আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আমার অ্যাকাউন্টটা আমি লগ আউট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, কী বলবো, Dreamploy হচ্ছে এক কথায় এই পর্যন্ত আপনার যত কাজ দেখছেন সব কাজের সমাধান থাকছে এই dreamploy.com এ। জাস্ট আপনারা অপেক্ষা করেন, যারা বলতেছে ফেক, কাজ আসবে না, টোটালি ফেক, তাদের একটা কথাই বলবো যে জাস্ট অপেক্ষা করেন আর কাজ আসা পর্যন্ত দেখেন যে কি হয়। যখন কাজ আসবে না তখন দেখবেন। আপনারা এই ফাঁকে কিন্তু যেই কয়েকদিন সময় আছে এর মধ্যে যদি আপনারা আর কি রেফারগুলো বাড়াতে পারেন তাহলে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণ, বড় একটা টিম বানাইলে কিন্তু প্রচুর পরিমাণ আপনার ইনকাম হবে। তো ভিউয়ার্স, কীভাবে আপনার অ্যাকাউন্ট খুলবেন আমি সেটা দেখাচ্ছি। dreamploy.com এ ওপেন করবেন, সাইন আপে ক্লিক দিবেন, সাইন আপ অ্যাজ পাবলিশার, তারপরে এখানে আপনার নাম দিবেন। এই যে এখানে আপনার নাম দিবেন, আমার নামটা যে সাজেস্টে চলে আসছে, আমার নাম এ আর আশিক দেওয়া ছিল এই কারণে। তো ভিউয়ার্স, এই যে আপনার এখানে নেমের ওইখানে নাম দিবেন, তারপর হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস, এই যে এখানে খেয়াল করে দেখতে পারবেন ইমেল অ্যাড্রেস, এখানে আপনার ভালো একটা ইমেল অ্যাড্রেস দিবেন। তারপরে Sponsor id, এখানে কি দিবেন, তো Sponsor id আপনারা দিবেন হচ্ছে 400 990, এটা হচ্ছে আমার Sponsor id 400 990। আপনারা ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন এখানে 400 990 আমার এই পোস্টটির নিচেও থাকবে। আর হ্যাঁ, একটা কথা, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ ফুল হয়ে গেছে, তো এই কারণে আজকে নতুন একটা গ্রুপ, মানে আমারই গ্রুপের নতুন একটা দুইটা গ্রুপ খুলছে, তো এই গ্রুপের লিঙ্কটা আপনারা এখানে পেয়ে যাবেন। তো 400 990 ইউজ করবেন, তাহলে আমার টিমে জয়েন হয়ে যাবেন। আর আমার টিমে অলরেডি 15,000 মেম্বার আছে। তো তারপরে যে এখানে আপনার পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিবেন এখানে, সরি ভিউয়ার্স, এটা ক্যান্সেল হয়ে গেছে, আমি একটু পজ করতেছি। সরি ভিউয়ার্স, আপনার ওইটা ক্যান্সেল হয়ে গেছিলো। আচ্ছা যাই হোক, আপনি Sponsor id 400 990 দিবেন। এটা আমার ভিডিওটি ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন, আপনার সমস্যা নেই। 400 990 Sponsor id. তারপরে এখানে পাসওয়ার্ড দিবেন, ভালো একটা 8 অক্ষর দিলে ভালো হয়। তারপরে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। আর তারপরে কান্ট্রি, অনেকের নাকি বাংলাদেশ থেকে অন্য দেশ হয়ে যায়, তো এটা কোনো সমস্যা না। আপনার যদি অন্য দেশ হয়ে যায় তাহলে এখন দেখেন বাংলাদেশ আছে, এখানে যদি অন্য দেশ হয়ে যায় তাহলে আপনি কী করবেন, ওইভাবে অ্যাকাউন্ট খুলবেন, তারপরে প্রোফাইলে ঢুকে কান্ট্রিটা বাংলাদেশ করে দেবেন, বাস। আর এখানে আপনার ফোন নম্বর দিবেন, ফোন নম্বর ভালো একটা ফোন নম্বর। অনেকে বলে যে ভাই বিকাশ নম্বরটাই দিতে হবে নাকি, না ভাই বিকাশ নম্বরটা না দিলে হবে, আপনার পার্সোনাল নাম্বার দিতে হবে, যেটা আর কি সবাই কন্ট্যাক্ট করতে পারবে। আর হচ্ছে যখন টাকা উইথড্র করবেন তখন আলাদা করে বিকাশ নাম্বার দিতে হবে। তারপরে এগ্রিতে একটা ক্লিক দিয়ে তারপরে রেজিস্টারে ক্লিক দিলে আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো এখন আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এখন আসি রেফারেল বাড়াবেন কীভাবে। তো দেখেন আজকে আমার অলরেডি $17 কিন্তু চলে আসছে আমার এই dreamploy.com এর রেফারের মাধ্যমে। আবার দেখেন আমার এই যে এখানে টোটাল $726, টোটাল কিন্তু $726, যেটা প্রচুর। তো অনেকে বলতেছে ভাই এত ডলার কীভাবে, ভাই একটু খাটনি করেন, কারণ 10 লেভেল পর্যন্ত রেফার কমিশন, এই জিনিসটা কাজে লাগান। আপনি কাউকে রেফার করলেন, সে আবার অন্য কাউকে করলো, আবার তার কেউ অন্য কাউকে করলো, এভাবে 10 লেভেল পর্যন্ত সবাই আপনার টিমে অ্যাড হতে থাকবে আর তাদের জন্য কমিশন পাবেন। ফার্স্ট লেভেলে অ্যাকাউন্ট খুললে আপনার 15 সেন্ট, তারপরে 8 সেন্ট, তারপরে 5 সেন্ট, তারপরে 3 সেন্ট, আর লাস্ট হচ্ছে 1 সেন্ট করে। শুধু তাই নয়, আপনার যখন কাজ আসবে, তারপর যখন তারা কাজ করবে আপনার রেফারেলরা, সেই কাজের উপরেও কিন্তু আপনি কমিশন পাবেন। এক্ষেত্রে প্রথম লেভেল আর দ্বিতীয় লেভেলে 40% করে, মানে প্রথম দ্বিতীয় লেভেল থেকে যদি কেউ 100 টাকার কাজ করে দিনে, তাদের থেকে 40 টাকা করে পাবেন। আর 3, 4, 5 নম্বর লেভেল থেকে হচ্ছে আপনার 20% করে, আর তারপরে 6, 7, 8, 9, 10 পর্যন্ত আপনি 10% করে। এটা হচ্ছে আপনার রেফারেল কমিশন।
তো এখন আসি রেফার বাড়াবেন কিভাবে। আপনারা কী করবেন, dreamploy সুন্দর একটা পোস্ট টাইপ করবেন। আপনার অনেক পোস্ট হয়তো বা পেয়ে গেছেন, অথবা আমার এই ভিডিওর নিচে দেখবেন যে একটা পোস্ট দেওয়া আছে, ওই পোস্টটা কপি করে আপনি স্পন্সর আইডিগুলো চেঞ্জ করে আপনার আইডিগুলো দিবেন। তারপরে একটা ফেক ফেসবুক অ্যাকাউন্ট অথবা আপনার মেইন আইডি দিয়ে ফেসবুকে আপনি ছড়াবেন, যে কোনো বড় বড় গ্রুপে কমেন্ট করতে পারেন। এগুলোর মাধ্যমে কিন্তু আপনার পোস্টগুলো পড়ে তার অ্যাকাউন্ট খুলবে। আর হ্যাঁ, যাকে রেফার করবেন তাকে অবশ্যই বলবেন যে তারাও যেন সবাইকে রেফার করে আর টিমটা বড় করতে। তো দেখেন আমার টোটাল আছে $726। আমার ড্যাশবোর্ডে যদি ক্লিক দিই আমি আমার হোমে ক্লিক দিলে আমি দেখাচ্ছি আমার কত মেম্বার আছে, আমি এক এক করে দেখাচ্ছি। আর ভিউয়ার্স ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তবে বড় আপনাদের ডিটেলস বোঝানোর জন্যই বড় করতেছি। তো ভিউয়ার্স আমার দেখেন, সরি আমি দেখাচ্ছি আমার জেনারেশন রেফারেলগুলো, my team থেকে হচ্ছে রেফারেল কতজন আছে সেগুলো সব দেখা যায়। তো ভিউয়ার্স একটু লোড হচ্ছে my team, sorry viewers my team না, আমার ভুল হয়ে গেছে, my team না, এটা হচ্ছে আপনার ওই ড্যাশবোর্ডে ক্লিক দিতে হবে। তো আমি এখান থেকে আর কি ইয়ে করতেছি, dreamploy.com/dashboard। তো একটু অপেক্ষা করি। তো ভিউয়ার্স আসলে কি বলবো, জাস্ট আপনি রেফারেল জিনিসটাকে ছড়াই দেন, হ্যাঁ রেফারেল জিনিসটা ছড়াই দেন, আপনার কাজ অটোমেটিক হতেই থাকবে। আপনার দেখবেন যে আপনি জাস্ট 100 জনকে যদি কোনোভাবে রেফার করেন আর তাদেরকে যদি বলেন যে তারা যে আরও রেফার করতে, তারা রেফার করলে দেখেন পেতেই থাকবেন। আমার এই যে এখানে দেখেন আমি একজনকে রেফার করছি, সে আরও 1353 জনকে রেফার করছে, ঠিক আছে। তো এইভাবে দেখেন তার 1353 জন আমার রেফার অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আমি কিন্তু ব্যালেন্সটা পেতেই থাকতেছি, পেতেই থাকতেছি। তো আপনারা আর কি এইভাবে আর আপনাদের রেফারেলগুলো বাড়ান, ঠিক আছে। আর বাদ বাকি আর যে বাদবাকি কাজগুলো ওইগুলো তো আমি আপনাদের এক এক করে দেখাবোই। তো দেখেন ভিউয়ার্স, আমি ড্যাশবোর্ড থেকে আমার রেফারেল প্রথম লেভেলে 2073 জন, সেকেন্ড লেভেলে 3569 জন, সবাই কিন্তু আপনার রিয়েল। আর হ্যাঁ, একটা মোবাইল দিয়ে কেউ দুইটা অ্যাকাউন্ট খুলবেন না, তাহলে আপনার অ্যাকাউন্টটা বন্ধ করে দিতে পারে, ডিলিট হয়ে যেতে পারে, কারণ খুব সিকিউরিটি করছে dreamploy। তো দেখেন আমার প্রত্যেকটা জেনারেশনে প্রচুর পরিমাণ রেফার আছে। আমার টোটাল রেফার 14,756 জন, টোটাল আর্নিং $726। তো ভিউয়ার্স এটা হচ্ছে কথা। তারপরে আপনি হোয়াটসঅ্যাপে আপনার পোস্টগুলো কিন্তু শেয়ার করতে পারেন, এই মাধ্যমে আপনার প্রচুর রেফার বাড়বে। আর হচ্ছে এটাই যে আপনি কাউকে রেফার করলে তাকে এই কথাগুলো বলতে ভুলবেন না, রেফারেল সম্পর্কে, কমিশন সম্পর্কে ধারণা দিলেই সে কিন্তু আরও রেফার করতে আপনার আগ্রহী বোধ করবে এবং সে আরও প্রচুর পরিমাণ রেফার করবে। এভাবে আপনার আর্নিংগুলো প্রচুর পরিমাণে বেড়ে যাবে। তো ভিউয়ার্স এটা হচ্ছে আপনার Dreamployএর আপডেট আর কি। আমার মনে হয় যে এই ভিডিওটা যদি কেউ দেখে তার অনেক কিছু জানা বাকি থাকবে না, মানে কিছু জানা বাকি থাকবে না, আর তার আর্নিংটা হয়তো বা বেড়ে যাবে। তো ভিউয়ার্স অপেক্ষা করেন আর দেখেন যে আপনার Dreamployটা কোন পর্যায়ে যায় আর কিভাবে কাজ করবেন, কী ধরনের কাজ আসবে, এই সবগুলো নিয়ে আমি পরবর্তীতে আরও ভিডিও দিব, ঠিক আছে? আপনারা ভিডিওগুলো মিস করবেন না। আর হ্যাঁ, ভালো থাকবেন। আর যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন, এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে জয়েন হয়ে যান। আর ধন্যবাদ ভিউয়ার্স, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।